হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আজকে আমি আবার নতুন প্রশ্ন নিয়ে এলাম। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? ঢেঁড়স, টমেটো, করলা, পটল। এর সঠিক উত্তরটি হলো টমেটো। পরের প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টি বাড়ে? ডিমের কুসুম, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তেঁতুল। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তর ডিমের কুসুম। পরের প্রশ্ন, হাড়ের জয়েন্টের ব্যথা দূর করতে কোন ফল নিয়মিত খেতে হবে? ড্রাগন ফল, ব্লুবেরি, চেরি ফল, আপেল। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর চেরি ফল। পরের প্রশ্নটি হলো, ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? লিভার, কিডনি, হার্ট, ব্রেন। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো ব্রেন। পরের প্রশ্নটি হলো, কোন দেশের লোকেরা খুব কম ঘুমায়? Japan, Russia, Nepal, Bharat. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করুন। এর সঠিক উত্তরটি হলো জাপান। পরের প্রশ্নটি হলো, কোন ফুলের গন্ধে শুঁকলে টেনশন দূর হয়? রজনীগন্ধা, গাঁদা ফুল, জুঁই ফুল, গোলাপ। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হলো জুঁই ফুল। পরের প্রশ্নটি হলো, কানের যন্ত্রণার হাত থেকে রক্ষা পেতে কি ব্যবহার করবেন? আমলকি, রসুন কোয়া, আদা চূর্ণ, পেঁয়াজ। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো রসুনের কোয়া। পরের প্রশ্নটি হলো, কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? মাখন, রসুন, ডিম, দুধ। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো ডিম। পরের প্রশ্নটি হলো, কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পাকা রোধ হয়? টমেটো, করলা, বেগুন, মূলা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করুন।
এর সঠিক উত্তরটি হলো টমেটো। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? খেজুর, পান, চিনি, মধু। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হলো পান। পরের প্রশ্ন, কোন রস খেলে জন্ডিস ভালো হয়? আদার রস, তুলসীর রস, খেজুরের রস, মধুর রস। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করুন। এর সঠিক উত্তর হলো তুলসীর রস। পরের প্রশ্ন, ঘির সাথে কি মিশিয়ে খেলে পেটে পাথর গলতে শুরু করে? হরিতকি, আমলকি, হলুদ, ডিম। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো হরিতকি। পরের প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দূর হয়? অ্যাসিডিটি, পেট জ্বালা, আলসার, পেটে পাথর। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হলো পেটে পাথর পড়া। পরের প্রশ্নটি হলো, কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? ডালিমের খোসা, তরমুজের খোসা, লেবুর খোসা, কলার খোসা। এর সঠিক উত্তরটি হলো লেবুর খোসা। পরের প্রশ্নটি হলো, সকালে খালি পেটে নিম পাতার রস খেলে রক্ত পরিষ্কার করে? কাঁচা হলুদ, হরিতকি, গোলমরিচ, মধু। এর সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। পরের প্রশ্নটি হলো, কোন শাক ভিজিয়ে রেখে খেলে ক্যান্সার হয়? কলমি শাক, পালং শাক, পুঁই শাক, লাল শাক। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হলো পালং শাক। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।